তুমি একটা জিনিস চিন্তা করে দেখছো নি, এই যে সিঙ্গারাটা একটা সুরাখ নাই কুস্তা নাই, এই সিঙ্গারাটার ভিতরে আলুটা কেমনে আমাইলো?
আচ্ছা আপনারে শুনছেন এই প্রশ্নের উত্তরের আমি কেমনে দিতাম? মাথাটার গরম করে লাভ নাই, ঠান্ডা মাজা বুঝাইতাছি বুঝ। সিঙ্গারা আলু কেমনে ঢুকি ঢুকতি তোর প্রশ্নটা?
ও
সিঙ্গারা যে বানা, তোর মা সকালে আলু ভর্তা বানানা, আলু ভর্তা খাইছত না?
এ ও খাইছি।
আর আডা দা দে, আডা দেয়া মদা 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 দেয়া লুটি বানানা, এরকম ভাবে মদা দিয়া খাইবা না, খাইবা না আলুর ভর্তাটা যখন এর ভিতরে দে,
এ ও অঙ্কাকে বুঝা লাইছে।
আরে সব না তাড়াতাড়ি বুঝে লাইছস।
এ মতাটা মাখায়া তো আর আলুটা গিয়া দৌড় দামাই জায়গা।
হ্যাঁ, আলুর কোন হাত পাও আছে? আলু তোর দাইমা যেত গা,
ও আলুর তো আবার ফাও নাই।
তে আলুর ফাউজিও না এটা বুঝস, আলু তোর দা ঢুকতার তো না এটাও বুঝস। তে কথা যখন বুঝতাছস, আমি যখন বুঝাইতাছি বাম হাত কেড়ে ঢুকাই দিছস। একটা জিনিস বুঝস না, আমি বুঝাইতাছি না, আলুর হাত পাও নাই, আলু দূরটা ঢুকতে পারতো না।
ও
যেমন সিঙ্গারার দোকান আছে, সিঙ্গারার দোকানও সিঙ্গারার কারিগরও আছে।
বাবা
ওদের আবার আব্বা হয়ে ডাক্তার দিবে, লাট্টা মেরে না ফেলাই দিব। এই তোর যদি আব্বা একটা শখ নামি দে, এরা করতে একটা তোর বিসরান না আব্বা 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 জফ, এরপরে কইছে আব্বা আমার আব্বা একটা শখ মিটছে, দিছে তো একটা বার ডাক দিবে, লাট্টা মেরে ফেলাই দিব। খকিটা
না কইতেছি তুমি তো আমার তখন নিতাই না বাজার, তে ইয়ে করে দুইটা সিঙ্গার হয় না আমার লাগি।
মিজাজটা আমি যে বালা তোর ফুললা কইছিলাম বাজারে যাওয়ানোর সময়, তোর লাগে যদি কুস্তা আনন লাগে আমারে খ, তখন যদি কইতা আমার লাগে দুইটা সিঙ্গার আইন আনলাম না, তুই আমার গামটা ছুটাইছিস কেরত কান।
হুম
দুইটা সিঙ্গার আনতাম না, সিঙ্গার আনুম একটা। আগে সিঙ্গারের দাম আছেন কত?
আগে দুই টাকা আছিন।
আয় পাঁচ টাকা আছেন।
ও কদিন আগে পাঁচ টাকা আছিন।
আয় আগের যুগ গিয়া লাভ না, আগে লেই খাইছো তখন লেই খাস না ক বছর ধরিয়া। আগে সিঙ্গার আছেন পাঁচ টাকা, এখন হচ্ছে দশ টাকা। আগে দশ টাকা দা পাইছি দুইটা, এখন দশ টাকা দা ভামু একটা। তোমার বাজেট দশ টাকা, সিঙ্গারা হইবা একটা। যা বাজ যা যা।
আচ্ছা তো একটু নিও বাবা।
মনটা দিয়ে কইতাছে রে মুরাইলে রে না ফালায় কেরা পাইতাছ?
না আরেকটা কথা জিগাইতাম খালি।
এটা শেষ কথা নেই।
ওইটা শেষ, আর জিগাইতাম না।
খ
তুমি <clears throat> সিঙ্গার আনতে নাই না আমার লাগি?
আয় আনুম কইছ তো একটা আনুম।
ওইটু কইতাছি, তুমি একটা জিনিস চিন্তা করে দেখছো নি, এই যে সিঙ্গারাটা একটা সুরাখ নাই কুস্তা নাই, এই সিঙ্গারাটার ভিতরে আলুটা কেমনে আমাইলো?
আচ্ছা আপনারে শুনছেন এই প্রশ্নের উত্তরের আমি কেমনে দিতাম? মাথাটার গরম করে লাভ নাই, ঠান্ডা মাজা বুঝাইতাছি বুঝ। সিঙ্গারা আলু কেমনে ঢুকি ঢুকতি তোর প্রশ্নটা?
ও
সিঙ্গারা যে বানা, তোর মা সকালে আলু ভর্তা বানানা, আলু ভর্তা খাইছত না?
এ ও খাইছি।
আর আডা দা দে, আডা দেয়া মদা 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 দেয়া লুটি বানানা, এরকম ভাবে মদা দিয়া খাইবা না, খাইবা না আলুর ভর্তাটা যখন এর ভিতরে দে,
এ ও অঙ্কাকে বুঝা লাইছে।
আরে সব না তাড়াতাড়ি বুঝে লাইছস।
এ মতাটা মাখায়া তো আর আলুটা গিয়া দৌড় দামাই জায়গা।
হ্যাঁ, আলুর কোন হাত পাও আছে? আলু দূর দাইমা যেত গা।
ও আলুর তো আবার ভাও নাই।
তে আলুর ফাউজুন না এটা বুঝস, আলু দৌড় দা ঢুকতার তো না এটাও বুঝস। তে কথা যখন বুঝতাছস, আমি যখন বুঝাইতাছি বাম হাত কেড়ে ঢুকাই দিছস। একটা জিনিস বুঝস না, আমি বুঝাইতাছি না।
ও
আলুর হাত পাও নাই, আলু দূরটা ঢুকতে পারতো না। যেমন সিঙ্গারার দোকান আছে, সিঙ্গারার দোকানও সিঙ্গারার কারিগরও আছে। কারিগর এরকম মদা দিয়া খাই দিয়া বানাইয়া আলুর ভর্তাটা বিত্তে দিয়া মুরসা দিয়া যখন তেলও সারে তখন তেল থেকে উঠাইলে এটার নাম হয় সিঙ্গারা। তখন আলুও থাকে না মদও থাকে না, তখন ওইটার নাম হয় সিঙ্গারা। বুঝছস?
ও অঙ্কাকে বুঝছি
বুঝছস? আজকে গাম চুড়ে বুঝছস। আর কোনো প্রশ্ন?
না। আচ্ছা তো তুমি যাও গা।
তে বাইর যা, বাইর গিয়া গরুটা খাইটা ঘাস দে।
আচ্ছা, ধন্যবাদ সবাই রে।
ধন্যবাদ।